চরমোনাই পীরের নতুন কর্মসূচি ঘোষণা। প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ কী নিয়ে নতুন কর্মসূচি দিল চরমোনাই পীর? হয়তো এই নিউজটি সম্পূর্ণ শুনলে আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। কয়েকটা বিষয় নিয়ে চরমোনাই পীর নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। একটা হলো ফরিদপুরে হিন্দুরা যে মুসলমান দুই যুবককে পিটিয়ে মেরে ফেলেছে সেই বিষয়। দ্বিতীয় নম্বর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করে করতে দেওয়া হয়নি বা অনুমতি দেওয়া হয়নি এ বিষয়। এছাড়াও আরও কয়েকটি বিষয় নিয়ে চরমোনাই পীরের নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। তো চলুন কথা না বাড়াই সরাসরি আমরা মূল নিউজ শুরু করি। সবাইকে বলবো নিউজটি শেয়ার করে দেবেন, আর আমাদের এটা নতুন পেজ, নতুন হয়ে থাকলে আপনি অবশ্যই ফলো করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে মূল নিউজ শুরু করছি। ফরিদপুরে শ্রমিক হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিলের আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিবৃতিতে বলা হয়, শুক্রবার ছাব্বিশে এপ্রিল বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম উত্তর গেট দলটির ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হবে। বিবৃতিতে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ইসলাম ও ইসলামী মূল্যবোধ ভুলুণ্ঠিত হচ্ছে সর্বত্র। একদিকে জনমতকে উপেক্ষা করে শরীফ থেকে শরীফা গল্প কারিকুলামে বহাল রাখার অপরিমাণদর্শী খেলায় মেতে উঠেছে। অপরদিকে চট্টগ্রাম চক্ষু হাসপাতালে বোরকা নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে। তিনি বলেন, বৃষ্টির জন্য আল্লাহর রহমত কামনা করে সালাতুল ইস্তিসকার আয়োজন করতে দেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এসব কিসের আলামত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা দান করেছেন মুসলমান স্যার সলিমুল্লাহ। মুসলমানদের ভূমিতে নামাজ হবে, ইফতার হবে, কোরআনের ক্লাস হবে, ইসলাম চর্চা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কি হচ্ছে? মাহে রমজানের পবিত্রতা নষ্ট করতে ঢাবিতে হোলি খেলা হয়, তাতে কোনো নিষেধাজ্ঞা দেয়নি ঢাবি কর্তৃপক্ষ। তিনি আরও বলেন, ইসলাম ও ইসলামী মূল্যবোধ নিয়ে চক্রান্ত করলে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইমানদার জনতা নীরবে বসে থাকবে না। প্রয়োজনে জীবন ও রক্ত দিয়ে হলেও দেশ ও ইসলাম বিরোধী চক্রান্ত রুখে দাঁড়াবে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এটাই ছিল মূলত নিউজ। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে পীর সাহেব চরমোনাই বিবৃতি দিয়েছে এবং এই বক্তব্যগুলো দিয়েছে। তো আশা করি আপনারা শুনেছেন। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের পেজে যদি আপনি এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে দেবেন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে। যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।